প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম একটা ছোট্ট একটা ক্লাস নিয়ে। যে বিষয়টা হলো, আমরা অনেক সময় যে গুরুত্বপূর্ণ টপিক, বিশেষ করে আমরা ক্লাস সিক্স সেভেন এইট পার হয়ে যাই, কিন্তু আমরা এই বিষয়গুলো ভালো করে জানি না। যেটা হলো বাক্যের সাবজেক্ট বা কর্তা, অবজেক্ট বা কর্ম। এই বিষয়গুলো আমরা একদম পরিষ্কার থাকে না। যারা আমরা জানি তো বেশ ভালো, কিন্তু আমরা অনেকেরই এই বিষয়গুলো আমাদের স্পষ্ট ধারণা থাকে না। সেটা আসলে একটা বাক্য দেখলে আমরা কিভাবে বুঝতে পারবো যে এটা কর্তা বা সাবজেক্ট, এটা কর্ম বা অবজেক্ট, এটা আমরা কিভাবে বুঝতে পারবো, সেটা ইংরেজি হোক অথবা বাংলা, উভয়টা বিষয় কিন্তু একটাই, ভিন্ন না। অনেক সময় আমরা ইংরেজিটা বুঝি কিছুটা, বাংলাটা বুঝতে সমস্যা হয়। অনেক সময় বাংলা বুঝতে পারি কিন্তু ইংরেজিটা বুঝতে পারি না। তো বিদায় আমি এক একটা টপিকের ভিতরেই এই জন্য দুইটা বিষয় নিয়ে আসছি। আমরা একটা যদি ভালো করে বুঝে যাই তখন আমরা উভয়টাই বুঝতে পারবো। আমি আগে থেকে লিখে রাখছি যাতে সময় কম নেই সেই জন্য। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হলো সাবজেক্ট বা কর্তা, কাকে বলি সংজ্ঞা আমরা লিখে রাখছি, অবজেক্ট বা কর্ম, এরপরে এটা উদাহরণ। এখন এই বিষয়টা তোমাদের একটু লাইটের আলো পড়ে, এটা হলো বাক্যে, এই শব্দটা, এই শব্দটা হলো, এতটুকু হলো বাক্যে, বাক্যে। তাহলে এই যে দুইটা বাক্য, রহিম বই পড়ছে, এটা একটা বাক্য, ছেলেরা স্কুলে যাচ্ছে, এটা হলো আরেকটা বাক্য। এখন এই দুইটা বাক্যে আমাদের ক্রিয়াপদ চিনতে হবে। আমি এর আগে একটা ক্লাস নিয়েছিলাম যেখানে বলেছিলাম বাক্যে যে পদটা ব্যস্ততা বোঝায় সেটা ক্রিয়াপদ। বাক্যে যে পদটা ব্যস্ততা বোঝায়, দেখো বই এটা কিন্তু ব্যস্ত বোঝায় না, স্কুল এটা কিন্তু ব্যস্ত বোঝায় না, কিন্তু পড়ছে যে পড়া নিয়ে কিন্তু একটা ব্যস্ততা বোঝায়, পড়া। যাচ্ছে যাচ্ছে এটা হলো একটা ব্যস্তময় কাজ, ঠিক আছে, শব্দ যাওয়া নিয়ে তুমি ব্যস্ত আছো। তুমি যদি কোনো দিক দিয়ে যেতে থাকো তাহলে কেউ যদি ডাক দেয় যে একটু এদিকে শোনো তো, তুমি বলো না আমি এখন এই কাজটা করতে যাচ্ছি, আমি ব্যস্ত আছি। তার মানে তো কোনো একটা কাজ যখন তুমি করতে যাও তখন কিন্তু তুমি ব্যস্ত থাকো, আর ওই কাজটাই হলো ক্রিয়াপদ। তার মানে আমরা এই যে বৃত্ত বৃত্ত দিয়ে রাখলাম পড়ছে এবং যাচ্ছে, এই ওইটাই হলো ক্রিয়াপদ। এখানে দুইটা বাক্য, কয়টা ক্রিয়াপদ আছে? দুটি সমাপিকা ক্রিয়াপদ আছে। এখন আমরা সংজ্ঞাগুলো ক্রিয়াপদ দিয়ে শিখব। বাক্যে ক্রিয়াপদের কাজ যে করে, বাক্যে ক্রিয়াপদের কাজ যে করে যে করে থাকে তাকে আমরা সাবজেক্ট বা কর্তা বলবো। অর্থাৎ বাক্য, একটা বাক্যে ক্রিয়াপদের কাজ যে করবে তাকে আমরা সাবজেক্ট বা কর্তা বলবো। যেমন এই যে বাক্যটা, রহিম বই পড়ছে, তাহলে আমরা কিন্তু আগে চিনেছি এই পড়ছে হলো ক্রিয়াপদ। পড়ছেটা কি পদ? এই পড়ছে হলো এটা, এটা ক্রিয়াপদ। যেহেতু পড়ছে ক্রিয়াপদ, এই ক্রিয়াপদের কাজটা কে করতেছে? পড়ার কাজটা কে করতেছে এই বাক্যে? রহিম। সংজ্ঞায় তো একই কথা আছে যে বাক্যে ক্রিয়াপদের কাজ যে করে থাকে তাকে আমরা সাবজেক্ট বলবো অথবা কর্তা কর্তা বলবো। তাহলে এই পড়ার কাজটা এখানে কিন্তু রহিম করতেছে। যেহেতু ক্রিয়াপদের কাজ রহিম দ্বারা সম্পাদিত হচ্ছে অথবা রহিম করছে, সেহেতু এখানে রহিম হলো কর্তা অথবা সাবজেক্ট, তুমি যাই বলো, কর্তা অথবা সাবজেক্ট। এখানে রহিম হলো কর্তা অথবা সাবজেক্ট। আবার একইভাবে দেখো, ছেলেরা স্কুলে যাচ্ছে, তাহলে এই যাওয়ার কাজটা কারা করতেছে? এই যাওয়ার কাজটা ছেলেরা করতেছে। যেহেতু এখানে যাওয়ার কাজটা ছেলেরা করতেছে, সেহেতু এখানে ছেলেরা হলো সাবজেক্ট বা কর্তা। ছেলেরা কি? সাবজেক্ট বা কর্তা। তোমরা বুঝে গেলাম যে বাক্যে ক্রিয়াপদের কাজ, এই বাক্যে ক্রিয়াপদের কাজ যারাই করুক তারাই হলো সাবজেক্ট বা কর্তা। টোটাল কথা হচ্ছে বাক্যে ক্রিয়াপদের কাজ, তুমি খেয়াল করে দেখবা ওই ক্রিয়াপদের কাজটা তোমার আগে আগে চিনতে হবে, কর্তা এবং কর্ম চেনার জন্য আগে চিনতে হবে ক্রিয়াপদ। আর ওই ক্রিয়াপদের কাজ যারা করবে তারাই হলো সাবজেক্ট বা কর্তা। বাক্যে ক্রিয়াপদের কাজ যারা করবে তারাই হলো সাবজেক্ট বা কর্তা। এখন আসি আমরা অবজেক্ট বা কর্ম কাকে বলে। বাক্যের ক্রিয়াপদকে, আবার কিন্তু সংজ্ঞায় ক্রিয়াপদ আসছে, বাক্যের ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে, কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, উত্তর লাগবে, যে উত্তর পাওয়া যায় তাকে অবজেক্ট বা কর্ম বলে। বাক্যের ক্রিয়াপদকে, প্রশ্ন সংজ্ঞায় কিন্তু আছে, বাক্যের ক্রিয়াপদকে, এই যে এই দুইটা ক্রিয়াপদ আমরা আগে থেকে জানি, বাক্যের ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। কি দিয়ে প্রশ্ন করতে হবে? যখন একটা বাক্যে আমি অবজেক্ট বা কর্ম খুঁজবো আছে কি না, তখন আমি ওই ক্রিয়াপদকে, ওই বাক্যের ক্রিয়াপদকে এই দুইটা দ্বারা, কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করব। কাকে হয়, কাদেরকে হয়, যদি তোমার প্লুরাল ফর্ম অথবা বহুবচন হয় তাহলে কাদেরকে হবে এরকম। তাহলে কি, কাকে বা কাদেরকে যদি জানা, অর্থাৎ তুমি এই দুইটা আপাতত শিখে রাখো, কি বা কাকে, কি বা কাকে বা কাদেরকে দ্বারা যদি প্রশ্ন করো তখন কিন্তু তুমি অবজেক্ট বা কর্ম পেয়ে যাবা। দেখো আমরা টোটাল কথা হচ্ছে বাক্যের ক্রিয়াপদকে কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন করি তাহলে আমরা অবজেক্ট বা কর্ম পাচ্ছি। এখন এই পড়ছে এবং যাচ্ছে এরা হলো ক্রিয়াপদ। তাহলে রহিম বই পড়ছে, তাহলে রহিম কি পড়ছে? বই পড়ছে। রহিম কি পড়ছে? বই পড়ছে। তার মানে এখানে আমরা কি দ্বারা প্রশ্ন করে কিন্তু উত্তর কি পেয়েছি? বই। যেহেতু উত্তর বই পেয়েছি, তার মানে এটা হলো অবজেক্ট। এটা হলো কি? অবজেক্ট বা কর্ম। এখানে এই বই হলো অবজেক্ট বা কর্ম। তাহলে টোটাল কথা হচ্ছে বাক্যের ক্রিয়াপদকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তখন আমরা অবজেক্ট পেব পাবো, অবজেক্ট বা কর্ম। আমরা নিচের বাক্যে আসি, ছেলেরা স্কুলে যাচ্ছে। তাহলে দেখো এখানে আমরা আমরা যাচ্ছি ক্রিয়াপদ, এক্ষেত্রে আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি? ছেলেরা কি যাচ্ছে? কেউ যদি স্কুলে যেতে থাকে আমরা কি বলবো? তোমরা আমরা তোমরা কি যাচ্ছ, এটা কি বলা যায়? তার মানে বলা যায় না। তাহলে এটা কি, তাহলে এটা কি আমাদের অবজেক্ট হবে কিনা? এখানে এটা অবজেক্ট, অবজেক্ট বা কর্ম। আমরা কিন্তু সংজ্ঞা এরকম ছিল যে বাক্যের ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, তার মানে এখানে প্রশ্ন করা যাচ্ছে কিনা তুমি এটাকে দেখো যে কি যাচ্ছে, এটা প্রশ্ন করা যায় না, এখানে কিন্তু প্রশ্ন করা যায় না। যেহেতু প্রশ্ন করা যাচ্ছে না সেহেতু এখানে কি এ বাক্যে কি নাই? অবজেক্ট নাই। এ বাক্যে কি নাই? অবজেক্ট বা কর্ম নাই। তার মানে যদি আমরা এটা বলতে পারি, যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাই, প্রশ্ন করতে পারি এবং সেখানে উত্তর থাকে, তখন সেই বাক্যে অবজেক্ট বা কর্ম আছে। আর যদি প্রশ্ন করে উত্তর না পায় তখন সেই বাক্যে অবজেক্ট বা কর্ম থাকবে না। টোটাল কথা হচ্ছে অবজেক্ট বা কর্ম বাক্যে থাকতেও পারে, নাও থাকতে পারে। তাহলে একটু আমরা সামারি করি। একটা বাক্যের ক্রিয়াপদকে, অর্থাৎ একটা বাক্যের ক্রিয়াপদের একটা বাক্যের ক্রিয়াপদের কাজ যারা করে থাকে তারা হলো কর্তা বা সাবজেক্ট। এখানে পড়ছে এবং যাচ্ছে এই দুটা ক্রিয়াপদের কাজ রহিম এবং ছেলেরা করতেছে, বিদায় রহিম এবং ছেলেরা এরা হলো সাবজেক্ট বা কর্তা। আর যদি আমরা কর্ম বের করতে চাই, ওই ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, প্রশ্ন করে যদি উত্তর পাই তখন আমরা অবজেক্ট বা কর্ম বের করতে পারবো। তাহলে এখানে কিন্তু আমরা পড়ছে, কি পড়ছে? রহিম বই পড়ছে। রহিম কি পড়ছে সেটা কিন্তু উত্তর আছে, উত্তর কি? বই। তার মানে বই হলো অবজেক্ট বা কর্ম। কিন্তু এখানে দেখো নিচের বাক্যে যাচ্ছে, কি যাচ্ছে এটা কিন্তু বলা যাচ্ছে না, বলা যায় না, এইভাবে প্রশ্ন করা যায় না, করা হয় না। যেহেতু করা হয় না সেহেতু এখানে কি নাই? অবজেক্ট বা কর্ম নাই। তারপরে কথা হচ্ছে বাক্যের ক্রিয়াপদের কাজ যারা করবে তারা হলো সাবজেক্ট বা কর্তা। আর বাক্যের ক্রিয়া ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে যদি আমরা প্রশ্ন করি এবং সেখানে উত্তর থাকে তবে সেখানে কি আমরা কর্ম পাবো। যদি উত্তর না থাকে তাহলে সেখানে কর্ম নাই। ধন্যবাদ সবাইকে।